তেলিয়ামুড়া থানার গামাইবাড়ি এলাকাতে স্নান করতে গিয়ে পুকুরে ডুবে মৃত্যু এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম বিমল দাস, বয়স আনুমানিক 38 বছর বলে খবর। জানা যায়, পেশায় বিমল একজন শ্রমিক ছিল। ঘটনার বিবরণে জানা যায়, অন্যান্য দিনের মতো আজকেও বিমল নিজ বাড়ির অনতি দূরবর্তী একটি জলাশয়ে স্নান করতে গিয়েছিল। তারপর কোনোভাবে বিমল জলের তলে তলিয়ে যায় বলে খবর। এর কিছুক্ষণ পর এলাকার অন্যান্য ব্যক্তিরা একই রকমভাবে স্নান করতে গেলে জলের নিচে বিমলের দেহের হদিশ পায় বলে জানা গেছে। এরপর এলাকাবাসীরা সম্মিলিতভাবে জলের নিচ থেকে বিমলকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়।
আমি সঠিক কইতে পারতাম না।
কি দেখছেন আপনি?
আমি জল নামছি, জলের মধ্যে পাও লাগছে, আমি ধরে দেখি তা আমি স্নান করতাম না।
ও, উনি কি করতে গেছিল জলে?
স্নান করতে গেছেন বলে।
স্নান করতে গেছিল। কি হয়?
করতে গেছে মনে হয়, তো মানে যেগুলো আমি দেখছি, নিচে 1 ঘন্টা হয়ে গেছে।
কি হয় আপনার?
এমনি ভাতিজা ডাহি।
পাড়া প্রতিবেশী?
পাড়া প্রতিবেশী।
নাম কি ওর?
বিমল দাস।
বাড়ি কোন জায়গায়?
ও তো লিডার পাড়, 15 নম্বর word.
Bureau report, Pragati News.